পিঠা মেলা থেকে চলে আসছি, এখন আমরা যাব শপিংয়ে। তো লেক সাইডে যাব। প্রথমে গ্যালিয়ন রিচে আসছি আমাদের ফ্রেন্ডদেরকে নেওয়ার জন্য, কারণ ওরাও শপিং করতেছে। তো একসাথে শপিং করার কিন্তু মজাই অন্যরকম। তারপর আমরা যাব লেক সাইড। লেক সাইডে হচ্ছে সব কিছু থেকে মানে টুকটাক যেগুলো এখন বাকি আছে আমাদের ফাইনাল শপিং, তো এগুলাই শেষ করব।
আমরা লেক সাইডে চলে আসছি। আর এখন কিন্তু দিন অনেক ছোট দেখা যায়, সাড়ে তিনটা চারটার মধ্যে একদম অন্ধকার হয়ে যায়। আমরা পৌঁছে গেছি মোটামুটি। আর অবশ্য লেক সাইড শপিং সেন্টারটা বন্ধ হয় দশটায়, তো আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। প্রোগ্রাম শেষ করে দেন গ্যালিয়ন রিচেও কাজ শেষ করে তারপর আমরা চলে আসছি। তো এখান থেকে মোটামুটি বেসিক্যালি গিফটের সব জিনিস কিনবো, আমাদের পরিচিত বাংলাদেশে যাদের জন্য নিব আর কি। তো এখান থেকে মেকআপ কিনতে আসছি। আর এদিকে আমার ফ্রেন্ডরাও আসছে, ওরাও শপিং করতেছে। আমরা দুই কাপল মিলে আসলে এত এত শপিং করছি একসাথে, কারণ ওরাও বাংলাদেশ যাচ্ছে আমাদের একদিন আগে, কারণ ওরা টিকিট কনফার্ম করছে অনেক আগে। তাই ওরা মানে যে ডেটে টিকিট পেয়েছে আমরা পাই নাই, আমরা তখনও কনফার্ম ছিলাম না যে যাবো কিনা। তারপর আমরা চলে আসছি বিউটি বেস থেকে, অনেক অনেক মেকআপ কিনলাম, ও কিনলো। তারপর আরও অনেক জায়গা থেকে মেকআপ সব কিছু কেনার পর আবার প্রাইমার্ক থেকেও যা যা শপিং আছে করে ফেলছি। আর বাসায় অবশ্য ভাবি আর খুকি আপু ওরা মিলে রান্না করতেছিল, রোস্ট পোলাও এগুলা। তো আমার ফ্রেন্ডকে বলছি তোমরা চলে আসো আমাদের সাথে খাওয়া দাওয়া করে যাবো, কিন্তু ওদের যেহেতু পরের দিন জব ছিল তাই ওরা আর আসে নাই।
ফাইনালি আজকে গিফটের সব কিছু কেনা ডান।
শপিং করে ডিরেক্ট আপুর বাসায় চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য।
যার যার যে লিস্ট ছিল তো লিস্টের মোটামুটি ট্রাই করছি সব কিছু নিতে। আর এখন টুকটাক আমাদের যে ফাইনাল ফিনিশিং আছে তো ওইগুলা শপিং করা হয়েছে। চশমা পরলে আমার এরকম হয়েছে। তো এখন বাকি সব কিনে, হ্যাঁ
তারিখ থেকে শুরু হইব আমার প্রথম payment.
Shopping shopping shopping.
ভাবি মানে যে লাভ হইছে, ঝগড়া তো হয়ই না, শুধু ভালোবাসা আর আদর। কি মজার একটা রোস্ট বানাইছে আজকে, অনেক বেশি মজা হয়েছে।
হ্যাঁ, ওর রোস্ট অন্যরকম। অনেক সুন্দর কালারটা।
হ্যাঁ, আমি সব রেডি করে গেছি, সে রান্না বান্না করছে, সব করছে, আমি এটাকে ওয়াশ করে দিচ্ছি।
না, তোর কুলে আসতো।
আসবে তুমি? না না, আসবে না।
ওয়াল্লা ও মাম্মি এখন কারো বাসায় যদি এরকম মানুষ দরকার হয় খুকির সাথে যোগাযোগ করলেই হবে, দুইজন আসে।
খুব খুশি, খুব খুশি,
হেয়ার ড্রেসার রূপে।
মানে কাজ দিলে অনেক খুশি।
এই যে হেয়ার ড্রেসার, এই যে কাজ আর কাজ, সে কাজ ছাড়া কোনো থাকতে পারে না। এত অ্যাক্টিভ মানুষ তো সবাই চায়,
তবে যে চুল দিবে তার খুব সাহস।
এমন অ্যাক্টিভ মানুষই তো সবাই চায়। যার যার মারা রেডি
হুম,
মনে করো না, ওখানেই দরকার।
আমাদের মেয়ে মেয়েরা বড় হইলে যে খরচ বাড়বে, আর বিয়ের সময় তো কথাই নাই।
আমরা চারজন ড্রেস পরে দাঁড়াই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কি হইছে?
দেখছো হ্যাপি কি সুন্দর ড্রেস নিয়ে আসছে।
ও খালামণি গিফট দিয়েছে তোমাকে।
হ্যাঁ আরেকটা আছে, একদম তার কালারের সাথে ম্যাচ হয়ে গেছে মাশাআল্লাহ।
ও বাবা, ও বাবু ও বাবু,
ওই রুফি, রুফিকে আজকে তার ডেডি সারা লন্ডন ঘুরে নিয়ে আসছে।
সুন্দর মানুষ কান্দলে সুন্দর লাগে না রে।
কি রে কি রে কি রে আকসু, এই আকসু,
এই দেখো ইশাল রে দেখো, ইশাল রে দেখো, এই দেখো দেখো,
কি ঘুম ডিস্টার্ব হলো।
ওর ঠোঁট ভাঙতেছে আকসার কান্না শুনে।
হোশ হোশ
বলতেছি সুন্দর মানুষ কান্না করলো সুন্দর লাগে।
ও আল্লাহ গো আল্লাহ, কত কিছু মনে করতেছে কান্না করার জন্য। এই যে রুফি,
ঘুমাও ঘুমাও ঘুমাও।
রুফু,
ওকে ওকে আমরা বসি তো, কে কে গল্প করবো আসো আমাদের সাথে।
আমাদের কার্পেট ওয়াশ করে দিছি, সেজন্য একটু খোলামেলা লাগতেছে কেমন জানি। চুলে ধরছে।
বাঁচাও বাঁচাও, আকসা কই?
আকসা কই? Aksa is in Aksa's house.
Aksa going, Aksa going, মনে রে সুখ দিছে।
উফ, আমার চুলগুলো দেখো একদম ইয়া করে।
না ব্যাগ দেখা গেছে তো।
ও ব্যাগ দেখছে,
বলো আমরা চলে যাবো, টাটা। আমারে দেখলে বলবে আকসা
ওই যে আকসা কান্না করে, কান্না পছন্দ না তার। চাচা চাচা সিলেটি ফুরি চাচা।
টাটা। এই এই ওয়ার্ডটা খুব টাটা বলো, টাটা টাটা টাটা।
এই যে পৃথিবীতে কিন্তু সবাই কাজ করে খায়, সকাল সকাল কাজে নেমে পড়ছে, হাত পা গুটায় সে খায় না, সারাদিন কাজ করে।